ভোরের সূর্য নয় অন্ধকার, স্বরচিত কবিতা। চারিদিকে শুধু হাহাকার, স্বপ্নের ধুলায় মিশে চারিদিকের দরজা বন্ধ, আশা যেন খাঁচার পিঞ্জরে। ভারতের মাটি স্বপ্নের কথা গল্প শুনেছি ছোটবেলায়, আজ সেই মাটিতে পা ফেলতেই কাঁটা যেন হৃদয়ে গেলায়। কলেজের ডিগ্রি হাতে, হাজারো প্রশ্ন চোখে, বইয়ের পাতায় শেখা কথা বাস্তবতায় কেন টোকে? প্রযুক্তির জোয়ারে ভেসে গ্রামগুলো আজ শূন্য, যন্ত্রের কাছে হেরে গেছে মানুষের যত পুণ্য। চাষির ছেলে শহরে আসে, দেখে স্বপ্নের মায়াজাল, ফিরে গিয়ে দেখে তার ভিটে শুধু শূন্যতারই কঙ্কাল। শিক্ষার মান আজ নেমেছে শুধু কাগজের খেলায়, মেধাবী মন হারিয়ে যায় শুধু চটুল বিজ্ঞাপনে। ক্যাম্পাসের স্বপ্নগুলো বিক্রি হয় আজ নিলামে। যোগ্যতার দাম নেই কোথাও, শুধু অর্থের দাম। শিক্ষক আর শিক্ষার্থী একই বৃত্তে ঘুরছে, তবু কেন জীবনের এই কঠিন পথে হোঁচট খাচ্ছে? নেতারা বলে উন্নতি হবে, মঞ্চে দেয় বক্তৃতা, পকেটে টাকা তাদের, আমার হাতে শূন্যতা। লাখো যুবক রাস্তায় দাঁড়ায় হাতে সার্টিফিকেট ধরে, কেউ চায় চাকরি, কেউ চায় জীবন, কেউ শুধু মরে। গ্রাম থেকে শহরে ছুটে এসে ভেবেছিলাম ভাগ্য বদলাবে, কিন্তু শহরের কংক্রিট জঙ্গলে শুধু হতাশা কুড়িয়ে পাবে। চায়ের দোকানে বসে গল্প হয় বেকারদের আড্ডায়, কাল ছিল না আজ নেই, কবে হবে চাকরির দিনটা? রাজনীতির খেলায় মেতেছে দেশ, ভোটের নামে লুটপাট। যোগ্যতার দাম নেই কোথাও, শুধু চলে তোষামোদের হাট। নিয়োগে ঘুষ, পদে পদে দুর্নীতি, মেধার কদর নেই। বেকারের বুকে জমে শুধু হতাশার কালো মেঘ। তবু স্বপ্ন দেখি একদিন হয়তো দিন বদলাবে, মেধা আর পরিশ্রমের দাম দেশের মাটিতেই ফলবে। যুবকের হাতে কাজ হবে, স্বপ্ন হবে সত্যি, রাজনীতির লুটপাট থামবে, জাগবে নতুন ভারতী। কিন্তু আজ এই মুহূর্তে বেকারের বুক ফাটে, চারিদিকে অন্ধকার, আলোর আশা মরে হাটে। হে ভারত, শোনো আমার কথা, শোনো এই আর্তনাদ, বেকারের স্বপ্ন ফিরিয়ে দাও, দাও না এই অবসাদ। যখন নতুন ভারত গড়ার স্বপ্ন দেখছে সবাই, বেকারের এই নীরব কান্নায় কেউ কি শুনতে পায়? কেমন হয়েছে কবিতাটা অবশ্যই কমেন্ট করে জানাবে।